আরজিকর হাসপাতালে চিকিৎসকের নৃশংস হত্যার প্রতিবাদে আজ নবান্ন চলো অভিযানের ডাক দেয় ছাত্র সমাজ। আর সেই ছবি আপনারা সরাসরি চারটে স্ক্রিনে Sabar kotha দেখতে পাচ্ছেন। তার জন্য পুলিশের প্রস্তুতি, বিভিন্ন জায়গার পুলিশের প্রস্তুতি আমরা তুলে ধরেছি। আপনারা দেখছেন আরজিকর হাসপাতালে চিকিৎসকের নৃশংস হত্যা কাণ্ডের প্রতিবাদে ছাত্র সংগঠনের ডাকে যে নবান্ন চলো অভিযান, তার আগে হাওড়া ব্রিজের পুলিশের প্রস্তুতি কতটা। আর ঠিক তারপরেই আপনারা দেখতে পাচ্ছেন আর একটা স্ক্রিনে আজকে যে আরজিকর হাসপাতালে চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ড, ছাত্র সংগঠনের ডাকে নবান্ন চলো অভিযান, খিদিরপুর হেস্টিংয়ের সামনে আটোসাটো প্রস্তুতি রয়েছে পুলিশের। আর তার আগে আপনাদের দেখিয়েছি আমরা নবান্নের সামনে পুলিশের প্রস্তুতি। আর এবার আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজে পুলিশের প্রস্তুতি, কারণ সেখান দিয়ে একটি মিছিল আসতে পারে। অপরদিকে হেস্টিংয়ের সামনে পুলিশের প্রস্তুতি রয়েছে, সম্পূর্ণভাবে ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে, যাতে কোনো রকমভাবে তারা নবান্ন অভিযানের ডাকে নবান্নে পৌঁছাতে না পারে। এবং ছাত্র সমাজও কিন্তু বলেছে তাদের এই মিছিল কিন্তু শান্তিপূর্ণ হবে, পুলিশ যদি বাধা দেয় পুলিশের সঙ্গে তারা আলোচনায় বসবে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটাবে না এবং কোনো রকম ভাঙচুর তারা করবে না। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Sabar Kothaর পর্দায়।